সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে নাইট গার্ডসের সাথে সুপারভাইজার, কুক এবং অনেক অনেক অন্য ধরনের পোস্ট এখানে রয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েট পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। বিজ্ঞপ্তি এসেছে হলো 1ই আগস্ট 2024-এ এবং তোমরা সমস্ত কিছু এখানে দেখতে পারবে যে ইন্টারভিউ হবে কুক হেল্পারের জন্য 12 তারিখে আর কর্মবন্ধুর নাইট গার্ডের জন্য হবে 23, 13 তারিখে ইন্টারভিউ হবে। তো সেইগুলো মাথায় রেখে তোমরা যদি নাইট গার্ড বা কর্মবন্ধু পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, খুব নিমেষেই হতে পারো। তার জন্য কি কি অ্যাপ্লিকেশন লাগবে আবেদন করার সময়? সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে। এজ প্রুফের জন্য অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারবে। সাথে আইডেন্টি প্রুফের জন্য ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড দিতে পারবে। রেসিডেন্ট সার্টিফিকেটের জন্য এমপি, এমএলএ, এসডিও, বিডিওর প্রধান, মিউনিসিপ্যালিটি কাউন্সিলর থেকে যে কোনো একটি কাগজপত্র দিলেই হবে। সাথে মার্কশিট লাগবে এডুকেশন কোয়ালিফিকেশনের। আর যদি কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ডের জন্য যদি কর্মবন্ধুর জন্য অ্যাপ্লাই করতে চাও, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশের মার্কশিট লাগবে। পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ লাগবে, যেটা আপলোড করতে হবে। অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, যেটা অ্যাপ্লাই করার সময় লাগবে, এবং অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেইটাও কিন্তু লাগবে যখন অ্যাপ্লাই আবেদন করবে। আবেদন করার সময় যেই ওয়েবসাইটটা তোমাদের ব্যবহার করতে হবে সেটা হলো এই ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কতগুলো পোস্ট রয়েছে এখানে দেখতে পারবে। প্রথম রয়েছে সুপারিনটেন্ডেন্ট, যারা মহিলারা অ্যাপ্লাই করতে পারবে। ম্যাট্রনের জন্য মহিলারা, কুক, হেল্পার এগুলো সব মহিলারা। কর্মবন্ধুর জন্য তোমরা মহিলারা অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র দারোয়ান কাম নাইট গার্ডের জন্য শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে। আর এই নিয়োগটি করা হচ্ছে এসটি সেন্ট্রাল হোস্টেলের থেকে। প্রত্যেকটি একটি করে পোস্ট রয়েছে। সুপারিনটেন্ডেন্ট 15,000 টাকা এবং সাথে ম্যাট্রন 9,000 টাকা, কুক 7,000 টাকা, হেল্পার 5,000 টাকা এবং দারোয়ান কাম নাইট গার্ডের জন্য 6,000 টাকা দেওয়া হবে। কর্মবন্ধু পার্ট টাইমের জন্য শুধুমাত্র 3,000 টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। যোগ্যতা যদি দেখতে চাও, সুপারিনটেন্ডেন্টের জন্য গ্র্যাজুয়েট হতে হবে, ম্যাট্রনের জন্য মাধ্যমিক, কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু এই সমস্তের জন্য অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে। মোড অফ সিলেকশন, সুপারিনটেন্ডেন্ট এবং ম্যাট্রনের জন্য রিটেন পরীক্ষা হবে, যেখানে general English, Bengali, elementary arithmetic, general knowledge থাকবে 100 নম্বরে, ইন্টারভিউ থাকবে 25 নম্বরে। কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু শুধুমাত্র ইন্টারভিউ হবে। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, সেটা কিন্তু ক্যালকুলেশন করা হবে 1ই জানুয়ারি 2024-এর মধ্যে। এসসি, এসটি, ওবিসিদের জন্য 5 বছর করে ছাড় থাকবে। অভিজ্ঞতা যে সমস্ত যেরকম কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু এই সমস্ত যদি কোনো অভিজ্ঞতা থাকে তার একটা সার্টিফিকেট সাথে দিয়ে দিতে হবে।
দেখো, এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সাহেব কাছরিত মেয়েদের জন্য একটি এসটি সেন্ট্রাল হোস্টেলে উপলব্ধ খালি পদের জন্য যোগ্য প্রার্থীর কাছ থেকে দক্ষিণের বালুরঘাট পৌরসভা অধীনে মেয়েদের একটি সেন্ট্রাল হোস্টেলের জন্য নিচের টেবিলে দেওয়া সাপোর্ট কর্মীদের বিভিন্ন পদে নিয়োগের জন্য নির্ধারিত ফরম্যাটে আবেদন আহ্বান করা হচ্ছে। তার জন্য অনলাইনে আবেদন করতে পারবে। দিনাজপুর জেলা আদিবাসী উন্নয়ন অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন সম্পূর্ণ চুক্তিভিত্তিক শূন্যপদের বিশদ বিবরণ, যোগ্যতার মানদণ্ড এবং সাধারণ নির্দেশিকা নিম্নরূপ। অর্থাৎ এই সমস্ত পোস্টের জন্য তোমাদের আগে বলে দিয়েছি এবং এইসব পোস্ট কিন্তু সরকারি এবং কর্মবন্ধু হিসাবে আর কুক, হেল্পার, কামদারন এগুলো কিন্তু সবই কিন্তু পারমানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী সময় এদের চাকরি কিন্তু গ্রুপ ডি তে কনভার্ট করে দিতে পারে। তার জন্য যারা চাকরি প্রার্থীরা রয়েছে, তারা এই সমস্ত পোস্টের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করতে পারো। করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং এই নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্টে পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ।